एक छोटा से आलू चॉप, बेगुनी और वेजिटेबल चॉप का दुकान है, पता है कितना जायगा है?
চাকরি আমাদের জন্য যায়নি, যারা চাকরি খেয়েছে তারা এটা না করলেই পারতেন, তারা মামলা না করলেই পারতেন, এই মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি বার্তা দিচ্ছেন যে চপ বিক্রি করুন, ঘুগনি বিক্রি করুন, এতে নাকি তার থেকে বেশি উপার্জন হবে।
চাকরি দুর্নীতির মাথার নাম হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 32 এবং 26 হাজারের পর যখন পুলিশ রিক্রুটমেন্ট কিভাবে হয়েছিল তার নিয়োগ দুর্নীতিটা পুরোপুরি সামনে বেরিয়ে আসবে, তখন মুখ্যমন্ত্রী নিজেকে সামলাতে পারবে না, নার্ভ ফেল হয়ে যাবে, হার্ট অ্যাটাক করে। সন্ত্রাসবাদীদের সেফ করিডোর করে মাননীয়া, সেই রকম নিজেকে সেফ করিডোর করবার জন্য এই অযোগ্য নিয়োগ যে হয়েছে তা এক প্রকার ব্রাত্যবাবু একদম সংবাদ মাধ্যমের পর্দায় সরাসরি নিজে মুখে স্বীকার করে। এই মুখ্যমন্ত্রী একটা অশিক্ষিত, পড়াশোনা করেছে বলে আমার মনে হয় না, ওই কিসব ইস্ট জর্জিয়ার ভাঁওতা দেয়।
কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না।
চাকরিহারাদের আন্দোলনকে মুখ্যমন্ত্রী বলছেন যে রাস্তাঘাট আটকে আন্দোলন করা যায় না, কিন্তু আমরা যদি একটু ফিরে তাকাই তবে দেখতে পাবো কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে আটকে তিনি কি করছিলেন?
আন্দোলন নাকি সমাধানের জায়গা নয়, রাস্তা আটকে আন্দোলন নাকি সমাধানের জায়গা নয়। 26 দিন যখন অনশন করে পর্দার পেছনে চকলেট স্যান্ডউইচ খেয়েছিলেন, তখন মুখ্যমন্ত্রীর মনে ছিল তো টুকে পাস করা সরকার চলছে এখন। এ সরকার তো গণতান্ত্রিক সরকার নয়। পুলিশের দুটো কাজ হয়ে গেছে এখন। রাস্তায় যদি আন্দোলনকারীরা নামে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাদের যে করে হোক, পিটিয়ে হোক, মেরে হোক, পা ফাটিয়ে হোক, মাথা ফাটিয়ে হোক, তাদের সেখান থেকে তুলে দিতে হবে, অ্যারেস্ট করতে হবে। আর দিনের শেষে প্রশাসনিক ভূমিকা পালন না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালী পূজায় খিচুড়ি বিতরণ করতে হবে। ওগুলো পুলিশ নাকি? ওগুলো উর্দিদারি রাষ্ট্রীয় সন্ত্রাস। মেথর এসে পায়খানা পরিষ্কার করে, ওরম ভাবে ঝাঁটা হাতে ব্লিচিং পাউডার দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারটাকে পরিষ্কার করতে হবে। তারা তো যোগ্য। সরকারের অপদার্থতায়, সরকারের সদিচ্ছার অভাবে তাদের আজকে রাস্তায় বসে থাকে। আরজিকর আন্দোলনে এখনো মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় বড় কথা বলেছিল, আসল দোষীকে সামনে আনতে পেরেছে? সেই সঞ্জয় রায়কে ধরে স্কচ ব্রাইটের মতো ভিমবার দিয়ে মেজেই যাচ্ছে, মেজেই যাচ্ছে। মূল কথা হচ্ছে এই ব্যক্তিগুলোকে অবিলম্বে সরাতে হবে।
চাকরি আমাদের জন্য যায়নি, যারা চাকরি খেয়েছে তারা এটা না করলেই পারতেন, তারা মামলা না করলেই পারতেন, এই মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি বার্তা দিচ্ছেন যে চপ বিক্রি করুন, ঘুগনি বিক্রি করুন, এতে নাকি তার থেকে বেশি উপার্জন হবে, এই মন্তব্য করছেন তিনি। কি বলবেন?
দেখুন, চাকরি দুর্নীতির মাথার নাম হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ভাবছে আর দুটো বা তিনটে মাস পর যখন এই 26 হাজারের পাশাপাশি 32 হাজার চাকরি প্রার্থী যারা প্রাইমারি মানে শিক্ষা পর্ষদে যারা চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল, এবং তারপর সাথে সাথে 32 এবং 26 হাজারের পর যখন পুলিশ রিক্রুটমেন্ট কিভাবে হয়েছিল তার নিয়োগ দুর্নীতিটা পুরোপুরি সামনে বেরিয়ে আসবে, তখন মুখ্যমন্ত্রী নিজেকে সামলাতে পারবে না, নার্ভ ফেল হয়ে যাবে, হার্ট অ্যাটাক করে যাবে।
তো সেই কারণে এই চাকরি দুর্নীতির মাথা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে এখন সেফ করিডোর করতে চাইছে। ঠিক যেমন সন্ত্রাসবাদীদের সেফ করিডোর করে মাননীয়া, সেই রকম নিজেকে সেফ করিডোর করবার জন্য এই মন্তব্য করছেন। নয়তো আপনি মনে করুন যে আজকে যে চাকরি দুর্নীতি হয়েছে সেখানে ব্রাত্যবাবু রাজ্যের শিক্ষামন্ত্রী বলছে আমাদের কাছে যোগ্য অযোগ্যের তালিকা রয়েছে। তার মানে অযোগ্য নিয়োগ যে হয়েছে তা এক প্রকার ব্রাত্যবাবু একদম সংবাদ মাধ্যমের পর্দায় সরাসরি নিজে মুখে স্বীকার করছে। অর্থাৎ যে চাকরি দুর্নীতির বিরুদ্ধে যখন বিরোধী রাজনৈতিক দল হিসেবে বিজেপি প্রতিবাদ করেছে, বিজেপি তো বলেনি যে ভাই তোমার চাকরি আমি খেতে চলেছি, বিজেপি বলেছে সরকারের দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। তো দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করায় যখন চাকরি চলে যাচ্ছে, মুখ্যমন্ত্রী কি দুর্নীতি যারা করেছেন তাদের হয়ে সাফাই গাইছেন? মুখ্যমন্ত্রী এই কল্যাণময় সুবীরেশ যেগুলো এখন চাকরি দুর্নীতির মাথা, তো চাকরি দুর্নীতির মাথাগুলো হয়ে কি এখন মুখ্যমন্ত্রী সাফাই গাইতে নেমেছেন? কারণ পার্থ চট্টোপাধ্যায় যে চোর, পার্থ চট্টোপাধ্যায় যে চুরি করেছে, পার্থ চট্টোপাধ্যায় যে চাকরি দুর্নীতির দায় জেলে গেছে, তা পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের মানুষ জানে। কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী যে চাকরি চোর, সেটা পশ্চিমবঙ্গের মানুষ থেকে আড়াল করবার জন্যই মুখ্যমন্ত্রী এখন এসব ভুলভাল কথাবার্তা বলছে, এর কোনো সারবত্তা নেই। মুখ্যমন্ত্রীর মূল বক্তব্য হচ্ছে দুর্নীতিবাজ যারা মন্ত্রী, যারা এমপি, তাদের আমার ক্যাবিনেটে জায়গা দিতে হবে, তার জন্য যথাসাধ্য করতে হবে। আজকে যদি এই দুর্নীতি না হতো তাহলে মুখ্যমন্ত্রীকে তো আজকে গিয়ে রিভিউ পিটিশন ফাইল করতে হতো না। তারা রিভিউ পিটিশন ফাইল করছে কেন? তারা যোগ্য অযোগ্যের তালিকাটা যদি প্রকাশ করে দেয় তাহলেই তো সব দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। এখন রিভিউ পিটিশন ফাইল করে কি সহানুভূতির বার্তা দিচ্ছে নাকি চাকরি প্রার্থীদের? রোদে গরমে দিনের পর দিন চাকরি প্রার্থীরা আজকে ওই করুণাময়ী মোড়ে দিনের পর দিন বসে রয়েছে নিজেদের হকের চাকরির জন্য। মুখ্যমন্ত্রীর যদি এতই সহানুভূতি হতো, মুখ্যমন্ত্রী ওই পুলিশগুলোকে পাঠাতো নাকি? সরকারের পাচাটা দালাল, রাষ্ট্রীয় সন্ত্রাসবাদী এগুলোকে পাঠাতো নাকি ওখানে গিয়ে মারধর করতে চাকরি প্রার্থীদের? কিভাবে চাকরি প্রার্থীদের মেরেছে? শিক্ষকদের স্কুলে চকডাস্টার নিয়ে আমরা দেখবো ভেবেছিলাম, এখন তো দেখছি সেই শিক্ষকদের পুলিশের লাঠি পেটা খেতে হচ্ছে। এবং সে অবস্থায় ভাবুন এদের কতটা ডেডিকেশন। এই চাকরি প্রার্থীদের আমি স্যালুট জানাই এক প্রকার, কারণ ওই রোদে গরমে বসে এই সরকারের রাষ্ট্রীয় সন্ত্রাসের পরেও তারা রাস্তায় বসে বসে তারা ছাত্রছাত্রীদের খাতা, পরীক্ষার খাতা চেক করছে। ওনাদের তো স্যালুট জানানো উচিত। এই মুখ্যমন্ত্রী একটা অশিক্ষিত, পড়াশোনা করেছে বলে আমার মনে হয় না, ওই কি সব ইস্ট জর্জিয়ার ভাঁওতা দেয়, ওই নিয়েই তো চলে। উনি যদি শিক্ষকের মান বুঝতেন তাহলে শিক্ষকদের রাস্তায় ফেলে রাষ্ট্রীয় সন্ত্রাসীদের দিয়ে তাদেরকে আক্রমণ করতেন নাকি? এটা মুখ্যমন্ত্রী, এটা একটা অপদার্থ প্রশাসনিক প্রধান, এটা কোনো পদার্থবিদ না এরা।
এখান থেকে সরাসরি পরিষ্কার।
কিন্তু চাকরিহারাদের আন্দোলনকে মুখ্যমন্ত্রী বলছেন যে রাস্তাঘাট আটকে আন্দোলন করা যায় না, কিন্তু আমরা যদি একটু ফিরে তাকাই তবে দেখতে পাবো কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে আটকে তিনি কি করছিলেন তাহলে?
শুনুন, এই চাকরি হারাদের মধ্যে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যে প্রধান লিড করছেন চিন্ময় বাবু, আমার কথা নয়, চিন্ময় বাবু ওই জিনিসটাকে অ্যাড্রেস করেছেন যে আজকে বলছে আন্দোলন নাকি সমাধানের জায়গা নয়, রাস্তা আটকে আন্দোলন নাকি সমাধানের জায়গা নয়। 26 দিন যখন অনশন করে পর্দার পেছনে চকলেট স্যান্ডউইচ খেয়েছিলেন তখন মুখ্যমন্ত্রীর মনে ছিল না? তখন নেমেছিলেন কেন আন্দোলন করতে? মূল বক্তব্য হচ্ছে মুখ্যমন্ত্রী এখন বুঝতে পারছেন যে এই আন্দোলনটা দিনের পর দিন যে পর্যায়ে পৌঁছচ্ছে, কোন দিন নয় নবান্নের ভেতর ঢুকে যায় এই চাকরি প্রার্থীরা।
চাকরি প্রার্থীরা তো হুমকি দিয়েছে যে নবান্ন থেকে তাকে টেনে নামানো হবে।
আমি তো মানে একদম 200% সমর্থন জানাই এদের। মুখ্যমন্ত্রীর চাকরিটা টেনে খেয়ে নিতে হবে। যেদিন মুখ্যমন্ত্রীর চাকরিটা খেয়ে নেবে সেদিন মুখ্যমন্ত্রী বুঝতে পারবে। মূল বক্তব্য হচ্ছে মুখ্যমন্ত্রীর এই যেমন কিছু চটি চাটা মুখ্যমন্ত্রীর মন্ত্রী আছে, এমএলএ আছে, তারা মুখ্যমন্ত্রীর হয়ে সাফাই গায়। এই যেমন দমদম লোকসভার সাংসদ প্রফেসর সৌগত রায়, বুড়ো হয়ে গেছে, চলেই এক রাজনীতি ছেড়ে, সেই লোকটা পর্যন্ত অপদার্থের মতো ভারত সরকার কোথায় মিসাইল ফেলছে সেটাকে অস্বীকার করতে ব্যস্ত। মহুয়া মৈত্র মানে কার্যত তাকে তৃণমূল কংগ্রেস ডাস্টবিন পরিষ্কার কমিটির সভাপতি করবে না, সে এখন এত বড় বড় কথা বলছে। তো মূল বক্তব্য হচ্ছে এদের অবিলম্বে পশ্চিমবঙ্গের সরকারের যে দায়িত্বভার দেওয়া হয়েছে সেখান থেকে অবিলম্বে আমাদের সাধারণ মানুষ হিসেবে আমাদের তাদের বরখাস্ত করতে হবে। আর যে চাকরি প্রার্থীরা আজকে মানে আন্দোলন দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছেন, তারা যে তাদের কতটা ডেডিকেশন থাকলে তারা আন্দোলন করতে পারে এটা মুখ্যমন্ত্রী বুঝতে পেরে গেছেন। কারণ ও তো টুকে পাস করা সরকার চলছে এখন। এ সরকার তো গণতান্ত্রিক সরকার নয়। সমস্ত স্তর দেখুন, এই চাকরি প্রার্থী থেকে শুরু করে এই বাস, যারা এই বাসের বিভিন্ন অ্যাসোসিয়েশন, তারা পর্যন্ত রাস্তায় নেমেছে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য। কেন? পুলিশি অত্যাচার চলছে, পুলিশি জুলুমবাজি চলছে। এবার পুলিশ নিজের দায়িত্ব সামলাচ্ছেন না, পুলিশের দুটো কাজ হয়ে গেছে এখন। রাস্তায় যদি আন্দোলনকারীরা নামে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাদের যে করে হোক, পিটিয়ে হোক, মেরে হোক, পা ফাটিয়ে হোক, মাথা ফাটিয়ে হোক, তাদের সেখান থেকে তুলে দিতে হবে, অ্যারেস্ট করতে হবে। আর দিনের শেষে প্রশাসনিক ভূমিকা পালন না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালী পূজায় খিচুড়ি বিতরণ করতে হবে। এই তো পুলিশের এখন দুটো কাজ। ওগুলো পুলিশ নাকি? ওগুলো উর্দিদারি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদী, এক কথায় বলা যায়। আর এই সরকারকে যত তাড়াতাড়ি সম্ভব পশ্চিমবঙ্গের মানুষকে ব্লিচিং পাউডার দিয়ে, ওই যেমন আমরা মেথর এসে পায়খানা পরিষ্কার করে, ওরমভাবে ঝাঁটা হাতে ব্লিচিং পাউডার দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারটাকে পরিষ্কার করতে হবে। ওই চেয়ারটা পরিষ্কার করে দিন, দেখবেন আগামী দিন পশ্চিমবঙ্গে যারা আজকে চাকরি প্রার্থী, যারা দিনের পর দিন লড়াই করে যাচ্ছে, তারা তাদের যোগ্য জায়গায় ফিরে যাবে। কেন কেন ওরা আবার পরীক্ষা দেবে? তারা তো যোগ্য।
সরকারের অপদার্থতায়, সরকারের সদিচ্ছার অভাবে তাদের আজকে রাস্তায় বসে থাকতে হচ্ছে। ব্রাত্যবাবুর কথায় তো পরিষ্কার, এখন নতুন গল্প শোনাচ্ছেন যে আইনানুগ প্রক্রিয়ায় আইনের মাধ্যমে কথা হবে। আরে আইনের মাধ্যমে তো প্রমাণিত, এই সরকার আইনের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন যে এটা একটা অপদার্থ সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছেন যে তার নিজের সরকার চালাবার দক্ষতা নেই, তিনি একজন অযোগ্য মুখ্যমন্ত্রী। তাহলে আমার মনে হয় মুখ্যমন্ত্রী এইসব কথা বলা উচিত নয়। যারা লাশের বাজার খুলে পশ্চিমবঙ্গে সরকারে এসছে, যারা জ্যোতিবাবুর ইনস্ট্রাকশনে সরকারে এসছে, তাদের থেকে আবার কি শুনবো? এ তো হারমাদ পার্ট 2। আমরা বামফ্রন্ট আমলে হারমাদ পার্ট 1 দেখেছিলাম জ্যোতিবাবু বুদ্ধবাবুর আমলে, এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় হারমাদ পার্ট 2 চলছে। এদেরকে অবিলম্বে সরাতে হবে। এরা একদিকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদী অর্থাৎ পুলিশকে কায়েম করছে, আর আরেকদিকে এরা সন্ত্রাসবাদীদের, মানে যারা ভারত বিরোধী সন্ত্রাসবাদী তাদের পাশে দাঁড়াচ্ছে। কি সমস্যা ছিল ভাই? ইউসুফ পাঠানকে প্রতিনিধি দলে রেখেছিল, দেশের স্বরাষ্ট্র মন্ত্রক ভেবেছিল, দেশের ক্যাবিনেট ভেবেছিল যে তাকে পাঠানো প্রতিনিধি দল হিসেবে সন্ত্রাসের বিরুদ্ধে প্রচার করতে। ইউসুফ পাঠান বলছে না, আমি সন্ত্রাসের বিরুদ্ধে প্রচার করবো না। কেন? ও কি সন্ত্রাসের আতুর ঘর থেকে বাংলায় পা দিয়েছে? না মুখ্যমন্ত্রী জানতো না? তাহলে এদেরকে সাংসদ করেছে কেন? এদেরকে অবিলম্বে লাথি মেরে বার করে দেওয়া উচিত সংসদ ভবন থেকে। এদের কোনো যোগ্যতা নেই।
অভিষেক ব্যানার্জি তো বলছেন যে তৃণমূল বিজেপি কেন ঠিক করবে যে তৃণমূল থেকে কে যাবে না যাবে।
দেখুন, বিজেপির ঠিক করার কিছু নেই। আসাদুদ্দিন ওয়েসি যদি যেতে পারে, আসাদুদ্দিন ওয়েসি কি এর বিরোধিতা করেছে? করেনি। এই যে যাদের নাম বলছে, সালমান খুরশিদ বিরোধিতা করেছে? করেনি। তাহলে তৃণমূলের এত গায়ে জ্বালা হচ্ছে কেন? তৃণমূল কি সন্ত্রাসবাদীদের বীজ পোতে পশ্চিমবঙ্গে? তাই জন্য কি ওদের সমস্যা? ক্যানিং পূর্বের বিধায়ক জাভেদ মুন্সির মতো একটা সন্ত্রাসবাদীদের জায়গা আগামী দিন করে দিতে পারবে না বলে এদের সমস্যা? না মুখ্যমন্ত্রী আগামী দিন নিজের যে ভোট শতাংশ ছিল সেটা হারাবে তা নিয়ে তাদের সমস্যা? সমস্যার মূল সমাধান হচ্ছে একটাই, মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে সরাতে হবে, বিজেপির প্রতিনিধিকে ওই জায়গায় জায়গা করে দিতে হবে। করে দিন জায়গা। কালকের আগামী 24 ঘন্টা যখন সেখানে বিজেপির প্রতিনিধি বসবে, আগামী 24 ঘন্টার মধ্যে দেখবেন দেশের মানচিত্র থেকে শুধু নয়, পশ্চিমবঙ্গের মানচিত্রে না সন্ত্রাসবাদী থাকবে, না দুর্নীতিগ্রস্ত চাকরি চোরগুলো থাকবে। এগুলো এক কথায় চাকরি চোর, বালি চোর, কয়লা চোর, গরু চোর, বাচ্চা চোর, কি বাদ দেবো বলুন তো? মানুষের সম্মান নিয়ে খেলে, মহিলাদের সম্মান নিয়ে খেলে। আরজিকর আন্দোলনে এখনো মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় বড় কথা বলেছিল, আসল দোষীকে সামনে আনতে পেরেছে? সেই সঞ্জয় রায়কে ধরে স্কচ ব্রাইটের মতো ভিমবার দিয়ে মেজেই যাচ্ছে, মেজেই যাচ্ছে। তার জন্য গিয়ে এরপরে দেখবেন কিছুদিন পর লড়াই করবে। তো এই ব্যক্তিগুলোকে নিয়ে যত কম কথা বলা যায় তত ভালো।
এরা সরকার চালাবার এদের দক্ষতা নেই। এবং মূল কথা হচ্ছে সিপিএমকে তাড়াবার লড়াই ছিল, মানুষ সেই সময় কোনো অপোজিশন পায়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছিল। অ্যান্টি ইনকামবেন্সির ভোটে এসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট পায়নি, আর সেই ভোটটা টিকিয়ে রেখেছে এই রাষ্ট্রীয় সন্ত্রাসবাদী আর মুখ্যমন্ত্রীর এই চটি চাটা 4-5টা ক্যাডার রয়েছে পাড়ায় পাড়ায়, ওগুলোকে দিয়ে। মানুষ ভোট দিতে পারে নাকি? মিউনিসিপ্যাল ইলেকশনে ভোট হয়? কোথাও ভোট হয় না। তো মূল কথা হচ্ছে এই ব্যক্তিগুলোকে অবিলম্বে সরাতে হবে।